ওরে বাপ রে বাপ, তোমার যা লাগে তো ঘুমাই যেতাম না নিবে। ওরে বাপ রে বাপ, দোনাটা হবছিলাম না দিনাটা হবছিলাম না, আচ্ছা বেহলিছিলাম দম লোক রে শোনা বাতি লিবাইতাছি। বাপ রে বাপ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ভাই পঞ্চাশ থেকে ভাই কল দিছিলাম, পল্লী বিদ্যুৎ নেই
হয় ফল বিদ্যুৎ ওই
ভাই, কষ্ট নিও না রে ভাই, অত রাতে কল দিয়ে বিরক্ত করছি
রাত দুটার সময় কি তাহলে ফোন দিছ?
ভাই, একটু কষ্ট করে রে ভাই, লাইনটা একটু অফ করতে পারবাইনি, কারেন্টটা নেও কেন রে ভাই আল্লাহর হস্তে।
কে রে, আগুন আগুন লাগছে না তা?
না ভাই, না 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 না, আগুন আগুন লাগছে না ভাই এলাকাত। আমি তোমার বিষয়টা বুঝাই হইতেছি রে ভাই, আগুন এলাকাত লাগছে না রে ভাই, আগুন আমার সংসারও লাগিয়েছে।
সংসারে আবার আগুন লাগে এমনি?
মাঘ মায়া শীতের মধ্যে রে ভাই, বলে বলে বাতি জ্বালাই তুই ঘুমাই গেছিলাম গা। কথা আমার বউ এখন উড়ুন লো, এখন ইতা লো ইতা লো রে ভাই, আর তো কুম্বালা ফালাংতে ফালাই দিব আমার রে ভাই। ও রে ভাই, তুমি আমার মায়ার ভাই রে ভাই, ভাই রে ভাই, না না আগুন আগুন লাগছে না রে ভাই, কারেন্ট অফ করে না রে ভাই। আমার ওকারে ভাই জানটা মানতেছে না, মনটা মানতেছে না, শক্তিটা কুলাইতেছে না রে ভাই। উঠতে গিয়ে দে মাঘ মায়ের শীতের মধ্যে কম্বল তুলতে বাইরে গিয়ে দে বাতিটা অফ করতাম রে ভাই। তুমি রে ভাই আমার আদরের ভাই রে ভাই, আমার সংসারে আগুনটা লিবাবু রে ভাই, কারেন্ট অফ করে রে ভাই, নাহলে আজকের দিনে আগুনে পুরে ছাই হয়ে যাবো রে ভাই।
আচ্ছা আমি দেখতেছি।
ও রে ভাই, ও রে ভাই, আমার অনেক বড় ফরে রে ভাই যে কারেন্টটা নেও রে ভাই।
আমার চাকরি থাকতো না মিয়া।
ও ভাই না, এখন তো শীতের সময় থেকে তো কারেন্ট তাহা দরকার নাই। ও রে ভাই, ভাই তুমি তো বিয়া করছো না রে ভাই, বুঝতা না ভাই, আমার কথাটা বুঝতেছো না, কারেন্টটা নেও রে ভাই।
আমি পারতাম না, আমার চাকরি থাকতো না মিয়া।
ওই ওই নিবাই নি রে ভাই।
বুঝছি, চাকরিটা যাইব, দেখতেছি আমি।
আচ্ছা রে ভাই, আচ্ছা কারেন্টটা নেও, তুমি যে কারেন্টটা নেও আমার সংসারে আগুনটা লিখবো রে ভাই, নাহলে আজকে রাত্রি ফিরে শেষ আমি কম্বলের ভিতর থেকে বাইরে আমার শক্তি কুলাইতেছে না ভাই, মাঘ মায়া শীত নেও রে ভাই।
লিবাইতেছি মিয়া। ওকে ঠিক আছে।
আচ্ছা রে ভাই, আচ্ছা শান্তি হোক শান্তি হোক, লিখতেছে বাত্তি, বাপ রে বাপ।